Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। অনেক তো নিরামিষ পদ হলো, তাই ভাবলাম একটু আমিষ পদও শেয়ার করা যাক। তার জন্য আজকে তোমাদের জন্য কাতলা মাছের কালিয়া রেসিপিটা নিয়ে এসেছি। এই রেসিপিটা খুব সহজেই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দুপুরবেলার খাবারটা যেন জমে যাবে। যাই হোক বন্ধুরা, এখানে দেখো আমি কতগুলো কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। এখানে পেটিও আছে, গাদার মাছও আছে, আবার লেজাও আছে। তো এবার আমি পিসগুলো নিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে অলরেডি তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ব্যবহার করেছি। আমি কোয়ান্টিটিটা তোমাদের বলে দিচ্ছি, তোমাদের পরিমাণ বেশি থাকলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ততক্ষণে দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তাই আমি খুন্তির সাহায্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। যারা জানো, মানে যারা আমার ভিডিও দেখো তারা তো অলরেডি জানো যে আমি খুন্তির সাহায্যেই মাছ ছাড়ি। তার একটাই রিজন, তেল ছিটে আসার কোনো সম্ভাবনা থাকে না। যাই হোক, আমি খুন্তির সাহায্যে একে একে মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি তোমাদের বলছি যে আমি মশলার কোয়ান্টিটিটা কী নিয়েছি। আমি এখানে দেখো 6-7 পিসের মতো মাছ ব্যবহার করেছি। তার জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ, 4 কোয়া রসুন আর একটা ছোট্ট আদা নিয়েছি ওই 10 গ্রামের মতো, আর 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল যে যার মানে অনুসারে দেবে, কম বেশি করে নিতে পারো। এবার আমি এই কোয়ান্টিটিতে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমার মাছ এখানে ওই 500-600 গ্রামের মতো ছিল। তো 500 গ্রামের মাছের জন্য যদি এই কোয়ান্টিটি লাগে, তোমাদের যদি বেশি পরিমাণে হয় বা কম পরিমাণে হয় তার তুলনায় তোমরা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমার মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছটা একটুখানি বেশি করে ফ্রাই করতে হবে। যারা তোমরা হালকা মাছ ভাজা পছন্দ করো তারা হালকাও ফ্রাই করতে পারো। আমাদের বাড়িতে একটু কড়া ভাজা খাওয়া হয়, তার জন্য আমি একটুখানি বেশি করে কড়া করে নিয়েছি। যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেল। এবার আমি মাছগুলোকে সব প্লেটে তুলে নিচ্ছি। দেখো আমি সমস্ত মাছগুলোকে প্লেটে তুলে নিয়েছি। কি সুন্দর হয়েছে না দেখতে, আর মাছের পিসগুলোও দেখো দুর্দান্ত সুন্দর। যাই হোক, আমি এইভাবেই কাটিয়ে এনেছিলাম কালিয়া বানাবো বলে। এবার ওই গরম তেলের মধ্যেই, মাছ ভাজার তেলেই আমি সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কাটাকে অ্যাভয়েড করেছি। এবারে যে মিক্সিতে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে মিক্সির বাটিটা ধুয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে সামান্য কিছু পরিমাণে ডাস্ট পাউডার ইউজ করব। তার আগে আমি একটু খুন্তির সাহায্যে মশলাটা নেড়ে নিলাম, নাহলে নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু খেতে মাছটা ভালো লাগবে না। তাই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। লোই বলা যায়, লো ফ্লেমেই রেখেছিলাম। রেখে আমি একে একে এর মধ্যে কিছু ডাস্ট পাউডার ইউজ করছি। আমি প্রথমে দিলাম হাফ চামচের একটু বেশি নুন, হাফ চামচের মতো চিনি, হাফ চামচের মতো হলুদ। এবার ভালো করে একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মাঝেই নেড়ে দিতে হবে, নাহলে মশলাটা কিন্তু নিচে লেগে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে করে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি সুন্দর একটা কালার আসার জন্য। যেহেতু আমি লঙ্কা ব্যবহারই করেছিলাম ঝালের জন্য, তাই আমি আর ঝালটা দিইনি। তোমরা চাইলে ঝাল বেশি বা কম দিতে পারো, যে যার স্বাদ অনুযায়ী। আর ঝাল, মিষ্টি, নুন এটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এই দেখো আমার মশলাটা কিন্তু একদম কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। মোটামুটি 10 মিনিটের মতো আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি আগের থেকে করে রাখা একটু গরম জল, অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি মোটামুটি 10 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। মাছের মধ্যে সমস্ত গ্রেভিগুলো, রসগুলো ঢুকে যাবে, তখন কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার ভালো করে আমি মাছগুলোকে ফুটিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা সামান্যতম, তাহলে ভিডিওটা কিন্তু একটা লাইক করে যেও। আর আমায় কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর তোমরা বাড়িতে ট্রাই করলে কিনা। আর আরেকটা কথা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমার ফ্যামিলিতে বা আমার যদি নতুন বন্ধু হও তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। তোমাদের এই একটা সাবস্ক্রিপশান বা একটা কমেন্ট আমাদের কিন্তু অনেক বেশি ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে আমার তো মাছ ডান হয়ে গেছে। এবার আমি মাছের মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো মাছের কালারটা কি সুন্দর এসেছিল না, গরম ভাতে এইটা হলে আর কিছু চাইই না। এবার আমি সুন্দরভাবে তোমাদের দেখাচ্ছি, দেখো মাছটা দেখতে কতটা সুন্দর হয়েছে, পুরো একদম বিয়েবাড়ির স্টাইলের। বিয়েবাড়ির স্টাইলের এই katla kalia বানানোর জন্য আমাদের আর বিয়েবাড়ির ওয়েট করতে হবে না, আমরা সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবো এই দুর্দান্ত স্বাদের katla kalia। আর দুপুরের লাঞ্চটা তো যেন জমেই যাবে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফ্রেন্ডস।